বাহাদুর মিডিয়ার রাতের সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতীয় পার্টি সহ তেরো দল নিষিদ্ধ চেয়ে লিগেল নোটিশ। নারী সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে রিটের আদেশ ছাব্বিশে মে। প্রধান উপদেষ্টা মানুষের আস্থা হারাচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা ফারুক। আজ আদালতে নেওয়া হয়েছে অভিনেত্রী নুসরাত ফারিয়াকে। সোমবার সকালে তাকে ঢাকার সিএমএম আদালতে নেওয়া হয়। দলীয় জোটের আলোচনা সভায় বক্তব্য রেখেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আজ আদালতে নেওয়া হয়েছে অভিনেত্রী নুসরাত ফারিয়াকে। সোমবার সকালে তাকে ঢাকার সিএমএম আদালতে নেওয়া হয়। নুসরাত ফারিয়াকে আদালত কারাগারে পাঠানোর আদেশ প্রদান করেন। এ বিষয়ে যা বললেন নুসরাত ফারিয়ার আইনজীবী, বিস্তারিত জানতে চলে যাব লাইভে।
সময় উনি কানাডায় অবস্থান করছিলেন, কানাডায় অবস্থান করছিলেন এবং আমরা সে সুবাদে তার পাসপোর্টের অ্যারাইভাল এবং ডিপার্চার সিল আদালতে প্রেরণ করেছি। তার পরিপ্রেক্ষিতে আদালত বলেছে যে সামনের পঁচিশ তারিখ পুলিশকে, বাইশ তারিখ বাইশ তারিখ এটা পুলিশকে দিয়ে তদন্ত করে রিপোর্ট দিতে এবং জামানির ফিরে শুনানি হবে।
বাইশ তারিখ
আজকে এই হচ্ছে আপডেট। আমরা আদালতে বলেছি যে উনি একটি বাংলাদেশের স্বনামধন্য নায়িকা, উনি দেশে এবং বিদেশে she is famous এবং কোনো তার সাথে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পৃক্ততা বা সদস্য উনি ছিলেন না এবং
এই ঘটনার সাথে তার কোনো সংযুক্ততা ছিল না।
এই ঘটনার সাথে তার কোনো সম্পৃক্ততা নেই, উনি দেশেই ছিলেন না এবং কোনো তথ্য প্রমাণ বা কিছু পুলিশ ই করতে পারেনি।
এবং এবং এই এই
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমার মক্কেল উনি দেশেই ছিলেন না এবং তার ফেসবুকে আপনি যদি দেখবেন সপক্ষে বেশ কিছু পোস্ট আছে এই বিপ্লবের সপক্ষে। এই তো সবকিছু মিলে আমরা আশা প্রার্থী যে সামনের হিয়ারিং এ কোর্ট আমাদের দিকে সহায় হবে।
তাদের সঙ্গেও তার সম্পর্ক এবং সেই ছিল এই ফারিয়া। আজকে আমরা বলেছি যে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে মানুষ। কেউ তার বক্তব্য দ্বারা সহায়তা করেছে, কেউ তার গান দ্বারা সহায়তা করেছে, কেউ তার অভিনয় দ্বারা সহযোগিতা করেছে, কেউ তার ফুটবল খেলা দিয়ে সহযোগিতা করেছে, কেউ তার ক্রিকেট খেলা দিয়ে সহযোগিতা করেছে। এবং বিভিন্ন পেশা যারা আছে তারা অনেকে বিভিন্নভাবে এই ফ্যাসিজম রক্ষা করার জন্য কাজ করেছে, যার ফলে বাংলাদেশের গুম, হত্যা এবং মানুষকে পুড়িয়ে মারা এবং মানুষকে তাদেরকে ক্রস ফায়ার করা, এই ধরনের আয়নাঘর সৃষ্টি করার জন্য হাসিনাকে তারা বিভিন্নভাবে সহায়তা করেছে। তো যেহেতু ফারিয়াকে তদন্তকালে তদন্তকারী কর্মকর্তা অন্যান্য আসামি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের তাদের সঙ্গে বা তদন্ত বিষয় জিজ্ঞাসাবাদ করা হয় এবং যখন এজাহারটা করা হয় তখনও তাকে এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত পাওয়ার কারণে তাকে এজাহারভুক্ত করা হয়। এবং পরবর্তীতে আমরা জানেন যে এজাহার করার পরেও আমাদের তদন্তকারী কর্মকর্তা তদন্ত করাকালীন সময় যাদেরকে তাদের ঘটনার সঙ্গে তাদের বিভিন্ন ধরনের মোবাইল ডিভাইস এবং তাদের কথোপকথন এবং তাদের বিভিন্ন ফটো এবং তাদের স্ক্রিনশট বা ফেসবুক বিভিন্ন ধরনের কনভারসেশন যাদেরকে আমরা পাই এই ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে যারা জড়িত ছিল এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যার সঙ্গে হত্যার বিরুদ্ধে বা সরি হত্যার সঙ্গে যারা কাজ করেছে এবং হাসিনাকে যারা সহযোগিতা করেছে, বৈষম্যবিরোধী আন্দোলনের বিরুদ্ধে যারা কাজ করেছে তাদের তাদের মধ্যে তাকে সম্পৃক্ত পাওয়া যায়, যার কারণে তাকে আমরা গ্রেপ্তার করি। আজকে তার জামিন আংশিক শুনানি হয় এবং আগামী আগামী বাইশ তারিখে বিজ্ঞ বিচারক তদন্তকারী কর্মকর্তাকে তার বিষয়ে আরো কাগজপত্র সহ আরো তথ্য প্রমাণ সহ তাকে জামিন শুনানির বিষয়টা করার জন্য প্রতিবেদন দেওয়ার জন্য আগামী বাইশ তারিখ পাঁচ করা হয় এবং আজকে তাকে ডাব্লিউ মূলে প্রেরণ করা হয়।
আপনি বলছেন তার সে আইনজীবী বলছে যে পাঁচ আগস্টের পর সে বেশ কয়েকবার বিদেশে গিয়েছে এবং দেশে ফিরেছে, সে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল না। এই বিষয়টাকে আপনারা কি বলেছেন?
আমরা আমরা জানেন, আমি আগে বলেছি এই মামলাগুলোতে আমাদের অনেক আশা তদন্ত করে যাদের বিষয়টাকে তাদের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে তাদেরকে আমরা গ্রেপ্তার করছি। এর আগে সে গেছে, তখন তদন্তকারী কর্মকর্তা তার তদন্তের মাধ্যমে বিষয়টা আসে নাই, পরবর্তীতে আমরা তদন্ত করে দেখলাম যে সেইটার সঙ্গে তার যে অভিযোগ সম্পৃক্ত, এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়।
আর কারো কিছু প্রশ্ন আছে?
আপনি বলছিলেন পরিবহনে এই সম্পৃক্ততার পাশাপাশি কেবলের সম্পৃক্ততা এবং যে।
আপনারা
জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে নায়িকারা যে বিভিন্ন অপকর্ম কি ছিল সেই বিষয়ে?
আমি বলছি যে বাংলাদেশের বাংলাদেশের মানুষ এবং শিল্পী, খেলোয়াড় বা অভিনয় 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 শিল্পী বিভিন্ন তাদেরকে অনেক পছন্দ করে, কিন্তু তারা জনগণের এই ভালোবাসাটাকে অপব্যবহার করে ফ্যাসিস্টের সঙ্গে হাত মিলিয়ে সহযোগিতা করে যেসব জনগণ তাদেরকে ভালোবেসেছিল ওদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে এবং তাদেরকে হত্যা করার জন্য, তাদেরকে ক্রস ফায়ার দেওয়ার জন্য, তাদেরকে রাজনীতি বিচ্ছিন্ন করার জন্য, তাদেরকে পঙ্গু করার জন্য, তাদেরকে বালিকা ছাড়া করার জন্য এবং এক কথায় দেশের মানুষের মৌলিক অধিকার হরণ করার জন্য তারা ফ্যাসিস্টকে সহযোগিতা করেছে।
এদিকে জাতীয় পার্টি সহ তেরো দল নিষিদ্ধ চেয়ে লিগেল নোটিশ, বিস্তারিত প্রেস ব্রিফিংয়ে।
হোসাইন মোহাম্মদ আনোয়ারের লেজিটিমেট এক্সপেকটেশন হইল যে আওয়ামী লীগ সহ চোদ্দ দল একত্রে রাজনৈতিক কর্মকাণ্ড করে গত তিন বছর তিন নির্বাচন এদেশে অবৈধ অবৈধ শাসন করেছে এবং বিভিন্ন প্রকার ফ্যাসিস্ট কার্যক্রমের সাথে জড়িত ছিল। কিন্তু গত বারোই মে দুই হাজার পঁচিশ সালে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। এক সেখানে পরিপত্র জারি করে আওয়ামী লীগের সকল ধরনের সভা সমাবেশ, মিছিল, মিটিং নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু হোসেন মোহাম্মদ আনোয়ারের কথা হলো যে আওয়ামী লীগের সাথে যে আরও তেরোটি দল রাজনৈতিক দল ছিল তাদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় নাই এবং এই বাকি যে তেরোটি রাজনৈতিক দল আছে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করার জন্য আমরা আইনি নোটিশ প্রেরণ করেছি। তেরোটি রাজনৈতিক দল, বাকি তেরোটি রাজনৈতিক দল হলো জাতীয় পার্টির এরশাদ প্রধান গোলাম মোহাম্মদ কাদের, জাতীয় পার্টি মঞ্জু প্রধান আনোয়ার হোসেন মঞ্জু, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি প্রধান রাশেদ খান মেনন, গণতন্ত্রী পার্টি প্রধান নুরুর রহমান সেলিম, গণ আজাদী লীগ প্রধান হাজী আব্দুস সালাম, বাংলাদেশের সমাজতান্ত্রিক বাসদ রেজাউল, বাংলাদেশের সাম্যবাদী দল মার্ক্সবাদী লেনিনবাদী প্রধান Dilip Barua, National Awami Party NAP Mozaffar, গণতান্ত্রিক মজদুর পার্টি প্রধান জাকির হোসেন, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ প্রধান হাসানুল হক ইনু, শ্রমিক কৃষক সমাজবাদী দল, বাংলাদেশ তরিকত ফাউন্ডেশন ফেডারেশন ও কমিউনিস্ট কেন্দ্র। এই এই বাকি এই তেরোটি রাজনৈতিক দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আমরা আইনি নোটিশ প্রদান করেছি। আমরা বলছি আওয়ামী লীগের যদি রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, এদেরকে কেন রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ গ্রহণ করা হবে না?
এবং এরা তো আপনার
এবং যদি এই রাজনৈতিক কর্মকাণ্ড যদি নিষিদ্ধ না করা হয় তাহলে আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হব। আর এটা একেবারে লেজিটিমেট এক্সপেকটেশন যে আমার অপকর্মের দুষ্কর্মের যে যে প্রধান পারপিটেটর সে আওয়ামী লীগকে যদি আপনি নিষিদ্ধ করতে পারেন তাহলে দুষ্কর্মের যে সহযোগী তাদেরকে কেন পারবেন না? এজন্য আমাদের এই লিগেল নোটিশ।
এদিকে প্রধান উপদেষ্টা মানুষের আস্থা হারাচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা ফারুক। বিস্তারিত প্রেস ব্রিফিংয়ে।
যে টাকা দিয়ে কি কিনা যায়, টাকা দিয়ে কেনা যায়। বিশ্বের দরবারে সবচেয়ে বেশি সম্মানিত যে বস্তুটি আমরা পেয়েছি, উপাধি পেয়েছি, তাকে নিয়ে হেয়পূর্ণ কথা বলেছে শেখ হাসিনা পার্লামেন্ট। সেই শেখ হাসিনার কিছু কিছু দোসর আপনার আশেপাশে এখন বসে আছে, তার প্রমাণ করিডোর, তার প্রমাণ নির্বাচন দেরিতে করা, বিলম্বিত করা, সুনির্দিষ্ট তারিখ না দেওয়া। বাংলাদেশে কি হচ্ছে? আপনার প্রতি যে আস্থা বিশ্বাস সেগুলো তো আপনি হারাতে যাচ্ছেন, মানুষ বলা শুরু করেছে। আমার কথা না, সবাই একটি কথা বলে, এত গুণী ব্যক্তি আশেপাশে এত গুণীজনকে দেশ বিদেশ থেকে এনে উপদেষ্টা করে দেওয়ার পরও বাংলাদেশে যেখানে অনেক লোক, শতকরা পঁচাত্তর ভাগের উপরের লোক বাংলাদেশে আপনার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন চায়, একটা রোড ম্যাপ চায়, একটা তারিখ চায়, আপনি দিতে পারছেন না কেন? করিডোর দিবেন, পাশে চীন, রাশিয়া, ভারত, মিয়ানমার সাথে আছে, এখানে আপনি দিবেন মানবিক কারণে করিডোর। তাহলে এই যে সতেরো লক্ষ আঠারো লক্ষ রোহিঙ্গা আছে, তারা আর যাওয়ার সুযোগ তো থাকবে না। আমার কেমন যেন মনে হচ্ছে এই কথাটা আমি সাংবাদিক বন্ধুকে অনুরোধ করবো, আমার এই কথাটুকু যদি পারেন প্রচার করবেন। আপনি এত গুণীজন, আপনার সাথে এত গুণী ব্যক্তি, আপনি যখন গুণীজন হতে পারলেন, বাংলাদেশের এই পোর্ট চালাবার জন্য গুণীজন তো আপনি তৈরি করতে পারেন, অন্যের হাতে কেন তুলে দিলেন? গুণীজন তো আমাদের মাঝে আছে। আপনি যেরকম আছেন এরকম বহু গুণীজন ব্যক্তি, বহু দক্ষ লোক, পোর্ট চালাবার মতো লোক আছে, বিদেশের হাতে তুলে দেওয়ার কোনো দরকার।
এদিকে ঈদুল আজহা উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। ব্রিফিংয়ে কি কি আলোচনা হলো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এই জন্য যেহেতু অলরেডি টেন্ডার হয়ে গেছে, যেহেতু টেন্ডার হয়ে গেছে এখন তো আর আমাদের পক্ষে করা সম্ভব না। বাট আমরা এটা ওই সে কি বলে লোকাল গভর্নমেন্টের আমরা অনুরোধ করছি, হয়তো তারা আগামী বছর থেকে এটা কার্যকরী করবে। আর একটা হলো বালখেটের ক্ষেত্রে ঈদের পাঁচ দিন আগে থেকে বালখেট চলাচল বন্ধ হয়ে যাবে, আর ঈদের পরে তিন দিন বালখেট চলাচল বন্ধ থাকবে। আর আপনারা জানেন বালখেট কোনো অবস্থায় রাত্রে চলবে না, কোনো সময় এটা রাত্রে চলবে না। আর কোনো বাস, তারপরে আপনার সে জাহাজ আছে যে বা ট্রেন, অতিরিক্ত যাত্রী কেউ নিতে পারবে না। এটা শুধু মানুষের ক্ষেত্রে যেমন, তারপরে যে গবাদি পশু আনার সময় কোনো ট্রাক বা এই যে নৌকাগুলিতে আসে এগুলি যেন অতিরিক্ত পশু যেন না আনে, এই জন্য তাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে। এবং এটা ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী যারা এটা করবে, আইন ভঙ্গ করবে, তাদের এগেনস্টে অ্যাকশন নেবে। আর একটা জিনিস হচ্ছে গার্মেন্টসের ক্ষেত্রে তাদের সব গার্মেন্টস এলাম বোনাসটা মে মাসের ভিতরে দিয়ে দিতে হবে। এই যে গার্মেন্টসের এরা আছেন, তারা এগ্রি করে গেছেন, এরা মে মাসের ভিতরে বোনাসটা দিয়ে দিবে, আর বেতনটা একের থেকে তিন তারিখের ভিতরে তারা বেতনটা পরিশোধ করবে। আর একটা জিনিস হলো গার্মেন্টস শ্রমিকদের যৌক্তিক যে দাবিগুলি আছে এইটা মালিকেরা অবশ্যই তাদের পূরণ করতে হবে, যৌক্তিক দাবি। বাট কোনো অযৌক্তিক দাবি নিয়ে যদি শ্রমিকরা রাস্তা বা কোথাও ঘেরাও করতে হয়, ওই ক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিয়ম মাফিক ব্যবস্থা নেবে। এই ছিল আমাদের মোটামুটি কিসের ব্যাপার। আর যদি আপনাদের, আমার মনে হয় আর কোনো প্রশ্ন থাকবে না, যে লিখে রাখবে এটা কোন হাটে যাবে, এটা গাবতলী হাটে যাবে না নয়ারহাট হাটে যাবে, এটা তার আগেই লেখা থাকবে। আর মাঝখানে যদি কেউ ডিস্টার্ব এরকম করতে যায় তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তো থাকবে, এই জন্য তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় দাবি দাওয়া থাকবে, দাবি দাওয়া পূরণ হবে, আবার কেউ দাবি দাওয়া নিয়ে আসবে। যাদের যৌক্তিক দাবি, আমি বলবো যে কোনো মন্ত্রণালয়ে যদি যৌক্তিক দাবি থাকে এটা যেন তারা মেনে নেয়, কেউ যেন কোনো অযৌক্তিক দাবি না করে। আর একটা আমি সবসময় আপনার মাধ্যমে অনুরোধ করছি, আবার আপনার অনুরোধ করছেন যে রাস্তাঘাট প্রতিবন্ধকতা সৃষ্টি না করে যার যার কমপ্লেক্সের ভিতরে যদি করে ওইটা সবচেয়ে ভালো। সাধারণ যাত্রীরা যেন ভোগান্তি শিকার না হয়, সাধারণ জনগণ যেন ভোগান্তির শিকার নয়, যার যার কমপ্লেক্সের ভিতরে তার তার দাবি নিয়ে তারা তাদের কর্মকর্তাদের সাথে বা কর্মচারীদের সাথে আলাপ করতে পারে।
এটা তো শুধু না স্যার, এখন তো মানুষের ভোগান্তি করিয়েই সারা দেশে।
এখন এটার ক্ষেত্রে আপনারা আমাদের সবচেয়ে বেশি হেল্প করতে পারেন, আপনারা কিন্তু সবচেয়ে বেশি হেল্প আপনারা করেন নাকি? আবার আপনারা মাইন্ড করেন না কথা বলি, ওই পুলিশ কি অ্যাকশনটা নিল ওইটার একটা খুব বড় ছবি দেখেন, আর যে প্রথম যে যারা ভেঙ্গে ভেঙ্গে ফেলাইলো ওই ছবিটা কিন্তু আপনারা দেন না। এখন হাসতেছেন সবাই রাজি, কিন্তু কাদের সময় তো এটা করেন না। আপনারা যদি এটা করতেন না ঠিক মতো, আমার মনে এগুলি বন্ধ হয়ে যেত।
এদিকে নারী সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে রিটের আদেশ ছাব্বিশে মে। বিস্তারিত প্রেস ব্রিফিংয়ে।
হয়েছে, সেই প্রতিবেদনের কিছু কিছু জায়গায় বলা হয়েছে যে এই প্রতিবেদনের কিছু কিছু অংশ অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করবে, কিছু কিছু অংশ রয়েছে যেগুলা পরবর্তী সরকার আসার পর তারা বাস্তবায়ন করবে। সেই জায়গায় আমাদের কোনো প্রশ্ন ছিল না যে পরবর্তী সরকার এসে কি কি বাস্তবায়ন করবে, সেদিকে আমরা নজরও দিতে চেষ্টা করিনি। তবে যে সকল রিকমেন্ডেশন এই অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করতে চান সবগুলাই তারা করতে পারেন, তবে আমাদের যে সকল রিকমেন্ডেশনে আপত্তি রয়েছে সেই রিকমেন্ডেশনগুলোকে আমরা চ্যালেঞ্জ করার চেষ্টা করেছি। এর মধ্যে অন্যতম ছিল এই রিকমেন্ডেশনে বলা হয়েছে যে সংবিধান থেকে রাষ্ট্রধর্মের যে অনুচ্ছেদ রয়েছে সেটা যেন বাদ দেওয়া হয়। সেই জায়গায় আমরা আপত্তি করেছি যে এই রিকমেন্ডেশনটা সংস্কার কমিশনকে যে স্ট্যাটুটরি অর্ডারের মধ্য দিয়ে তাদেরকে যে ম্যান্ডেট দিয়ে, যে জুরিসডিকশন দিয়ে এই রিফর্ম কমিশন গঠন করা হয়েছে, তাদেরকে দুই ধরনের জুরিসডিকশন দেওয়া হয়েছিল। একটা হচ্ছে সর্বস্তরে নারীর অংশগ্রহণ, আর একটা হচ্ছে সর্বস্তরে নারীর ক্ষমতায়নের জন্য কাজ করার জন্য রিকমেন্ডেশন তৈরি করা। কিন্তু আমরা দেখলাম এই প্রতিবেদনে কিছু কিছু রিকমেন্ডেশন এসেছে যেটা নারীর ক্ষমতায়ন তো দূরের কথা, বরঞ্চ নারীর সংশ্লিষ্টতাই এখানে পাওয়া যায় না, এবং সর্বস্তরে যে নারীর অংশগ্রহণ কিভাবে হবে তারও কোনো সামঞ্জস্যতা এই প্রতিবেদনে পাওয়া যায় না। তার মধ্যে আরেকটা অন্যতম বিষয় ছিল যে ম্যারিটাল রেপ, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক হয়, স্ত্রী যদি ফিল করেন যে তার সাথে এটা জবরদস্তি করা হয়েছে, তাহলে তিনি স্বামীর বিরুদ্ধে রেপ মামলা করতে পারেন। সেই জায়গায় আমরা আপত্তি তুলেছি এবং কোর্টের নজরে আনার চেষ্টা করেছি যে এই বিষয়গুলো যদি বর্তমান সরকার বাস্তবায়ন করেন তাহলে এটা আমাদের ফান্ডামেন্টাল রাইটসকে ভায়োলেট করতে পারে এবং আমরা সেই ফান্ডামেন্টাল ভায়োলেটস এর অধীনে আমরা সংক্ষুব্ধ হতে পারি, যার কারণে এই ইমপ্লিমেন্টেশনগুলো যেন না করা হয় সেই জায়গায় আমরা প্রহিবিশন চেয়েছি। পাশাপাশি আরও কিছু বিষয় এখানে এসেছে যেগুলো আমরা চেষ্টা করেছি তোলার জন্য, যে নারীদেরকে শ্রমিক, যৌন শ্রমিক হিসেবে নিয়ে আসা আমাদের রিট পিটিশনে আছে এবং আমাদের প্রেয়ারেও আমরা সেটাকে নিয়ে এসেছি। এবং যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল যে সম্পত্তির বন্টনের ক্ষেত্রে যে সম অধিকার রয়েছে, আমরা বলেছি নারীদের অধিকার বাস্তবায়নে আমি অ্যাজ এ রিট পিটিশনার আমিও চাই নারীদের সর্বস্তরে অংশগ্রহণ যেন নিশ্চিত করা হয়, আমিও চাই নারীদের ক্ষমতায়ন যেন করা হয়, কিন্তু সেটাকে যেন সঠিকভাবে করা হয়, এমনভাবে যেন করানো হয় যেটা জীবনেও বাস্তবায়নযোগ্য হবে না, যেটার বাস্তবতার সাথে যার কোনো মিল নাই। সেই জায়গা থেকে এই রিকমেন্ডেশনগুলা যেগুলাকে আমরা মনে করছি বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক এবং আমাদের মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক এবং আমাদের যে ধর্ম বিশ্বাস রয়েছে, আমরা যে ধর্ম প্র্যাকটিস করি, আমাদেরকে ধর্ম প্র্যাকটিসের জন্য সংবিধানের মৌলিক অধিকারকে আমাদেরকে সেই অধিকার দেওয়া হয়েছে। যদি এই রিকমেন্ডেশন কয়েকটা বাস্তবায়ন হয়ে যায় তাহলে সেই জায়গায় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হবে। এবং পাশাপাশি আমরা বলতে চেয়েছি অলরেডি কিছু রিকমেন্ডেশন বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারকে, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এবং সংশ্লিষ্ট অধিদপ্তরকে নির্দেশ দিয়েছেন, অর্থাৎ ডিরেকশন দিয়েছেন। সেটা আমরা সাপ্লিমেন্টারি করে বিভিন্ন সংবাদপত্রে এই খবরগুলো এসেছে সেগুলো আমরা আদালতে সাবমিট করেছি সাপ্লিমেন্টারি এফিডেভিট সহ, এবং এই সংস্কার প্রতিবেদনের এই অংশগুলো যেন আর বাস্তবায়ন না হয় সেজন্য আমরা রিট অফ প্রহিবিশন চেয়েছি। পাশাপাশি আমরা আরেকটা প্রেয়ার চেয়েছি, সেটা হচ্ছে একটা কমিটি যেন গঠন করা হয়, এই রিফর্ম প্রতিবেদনটা যেন রিভিউ করা হয়, রিভিউ করে এই প্রতিবেদন প্রয়োজনে আরও বড় করা হোক, আরও বেশি এখানে রিকমেন্ডেশন আনা হোক, এতে আমাদের কোনো আপত্তি নাই। তবে এটাকে যেন বাস্তবসম্মত একটা রূপ দিয়ে একটা ভালো রিকমেন্ডেশন বা প্রতিবেদন জাতির সামনে আসে, যার মাধ্যমে সকল নারী এবং পুরুষ যারা রয়েছে আমরা সকলেই যেন এটার মাধ্যমে উপকৃত হই। আদালত আমাদের সাবমিশন শুনেছেন, অনারেবল জাস্টিস মহোদয়গণ এটা আগামী ছাব্বিশ তারিখে আদেশের জন্য দিন ধার্য করেছেন। আমরা আশা করছি আগামী ছাব্বিশ তারিখে আদেশ দেওয়া হবে এই।
এদিকে বারো দলীয় জোটের আলোচনা সভায় বক্তব্য রেখেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বিস্তারিত প্রেস ব্রিফিংয়ে।
পর্যন্ত এক দফা দাবিতে যুগপৎ আন্দোলন শুরু করেছিলাম, তাও অনেকদিন আগে। এই আন্দোলন চলাকালে আমাদের সন্তানেরা, দেশের ছাত্র সমাজ, তারা নয় দফার আন্দোলন শুরু করেছিলেন, কিন্তু তারাও আন্দোলনের মধ্য দিয়ে অনুধাবন করেছিলেন যে কোনো দফাই আদায় হবে না যদি না এই স্বৈরাচারী বা ফ্যাসিবাদী সরকারের পতন না হয় এবং দেশে জনগণের প্রকৃত প্রতিনিধিত্বকারী গণতান্ত্রিক সরকার না প্রতিষ্ঠা হয়। সেজন্য তারাও শেষ পর্যন্ত তেসরা আগস্ট এক দফা দাবিতে জনগণের কাতারে নেমে এসেছিলেন। দেশের সব মানুষ, গণতান্ত্রিক আর্মি মানুষ, নারী পুরুষ, বিভিন্ন রাজনৈতিক দল নির্বিশেষে সাধারণ মানুষ এই লড়াইয়ে শরিক হয় এবং এই লড়াই আল্লাহর মেহেরবানিতে বিজয়ী হয়। ইতিহাসের প্রথমবার একজন শাসক অপমানজনক পলায়নে বাধ্য হয়। এর আগে আরো সরকারের পতন হয়েছে, কেউ জেলেও গেছেন, কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মতো অপমানজনক ঘটনা গত পাঁচই আগস্টের আগে আর ঘটে নাই। এই যে বিজয়, এই বিজয় সমগ্র জনতার বিজয়। অবশ্যই শেষ লড়াইয়ে সামনের কাতারে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা ছিলেন, আমরা সবাই ছিলাম সে লড়াই। আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আমাদের মাদ্রাসাগুলি, সব জায়গার ছাত্রছাত্রীরা এখানে যুক্ত হয়েছে দলমত নির্বিশেষে। এমনকি যারা কোনো রাজনীতি করে না সেই সব সাধারণ মানুষরাও যুক্ত হয়েছিল। আমরা যদি শহীদদের তালিকা দেখি তাহলে দেখবেন যে যারা আন্দোলনের নেতৃত্ব